হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
Hey there. Subscribe to my channel.
Sujon গ্রাফিক্সের ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
And also press this bell icon.
আবার একটি নতুন পিএল ফাইল নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা শ্রমিক দিবসের একটি সংগঠন Banner Design. আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটে পাসওয়ার্ড আছে ভিডিওটি সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর প্রথম আপনাদের লাগবে একটি পিক্সেল অ্যাপস। পিক্সেল অ্যাপস না থাকলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। আমাদের ডিজাইনটা আনার জন্য আমাদের চলে যেতে হবে থ্রি ডটে, ওপেন পিএলপিতে।
Hey there. Subscribe to my channel.
যাওয়ার পরে আপনারা খুঁজে বের করবেন শ্রমিক দিবসের Banner Design, ওকেতে ক্লিক করে দেবেন।
And also press this bell icon.
ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি সংগঠন ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা লেয়ারে গিয়ে, প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখে দিচ্ছি, আপনারাতে মন মতো আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। এখন আপনাদেরকে দেখিয়ে দেবো এই সংগঠনের নামটি। তো সংগঠনের নামটি করতে হলে আমাদেরকে চলে যেতে হবে, চেঞ্জ করতে হলে লেয়ারে চলে যাবেন। লেয়ারে চলে গিয়ে খুঁজে বের করবেন সংগঠনের নামটি। অবশ্যই লকটা ছাড়িয়ে নেবেন, পেন আইকনে ডবল ক্লিক করে দেবেন, সংগঠনের নামটি আগেরটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আমি লিখে দিলাম আমার চ্যানেলের নামটি। দেখুন গাইস, এখানে কি সুন্দরভাবে বসে গেল। এখন আপনারা এই কালারটি আপনারা চেঞ্জ করবেন, তার জন্য আপনারা কালারে চলে যাবেন। কালারে গিয়ে আপনারা চাইলে এখানে দুইটি কালারও দিতে পারবেন, একটি কালারও দিতে পারবেন, বড় ছোট আপনারা করে নিতে পারবেন। তারপরে এখানে দেখিয়ে দেবো আপনাদের এখানকার পিএনজি চেঞ্জ করেন। পিএনজি চেঞ্জ করার জন্য আপনারা, আমি চলে যাব গ্যালারিতে। প্লাস আইকনে যাওয়ার পরে গ্যালারিতে যাবেন, যাওয়ার পরে একটি নতুন একটি পিএনজি আপনারা চাইলে এটা আপনারা আমার কাছে কমেন্ট করলে এখানে আমি দিয়ে দিতে পারব। আমি এই পিএনজিটা আমি চাইলে এখানে দিয়ে দেবো, আর আগের পিএনজি লেয়ারে গিয়ে আমি ডিলিট করে দেবো। দেখুন গাইস, এখানে আরেকটি পিএনজি এখানে বসে গেল। এরকম পিএনজি চাইলে আপনারা গুগলে গিয়ে সার্চ করলেই অনেক ধরনের পিএনজি আপনারা পেয়ে যাবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
এখন এই ডিজাইনটি Save করে দেখিয়ে দেবো। তো সেভ করার জন্য আমাদের চলে যেতে হবে সেভ আইকনে চলে যেতে হবে।
যাওয়ার পরে আপনারা নিচের অংশে চলে যাবেন। এই ফাংশন আসলে গাইড ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো গাইস, এই ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। আজকের পিএলপি ফাইলটা পেতে কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন্ট হয়ে সমাধান করে নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।